আজকে ছিল নৃসিংহদেব চতুর্দশী আর আজকেই ছিল Mother's Day. ঘন্টুকে কিন্তু নিচের ঘরে দিয়ে এসেছিলাম। আমাদের উপর ঘরটা কিন্তু এই দুপুর 12টা থেকে কিন্তু প্রচুর গরম পড়ে, এর জন্য দিদি ঘন্টুকে দিয়ে এসেছিলো মায়ের ঘরে। নৃসিংহদেবকে পুজো দেবে বলে দিদি দেখো নিয়ে এসেছে ঘন্টুকে ওপরে। আর আজকে কিন্তু ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আজকে দিদি পুজোটা কিন্তু দিদিই দিয়েছে, আমি কিন্তু দিতে পারিনি পুজোটা সামান্য একটু কারণবশত। আর ওইদিকে দেখেছো গুড্ডি কিন্তু গুড্ডির মতো ঘুমাচ্ছে। তখন কিন্তু অলরেডি 2টো বেজে গেছে, তবুও দেখেছো সারা রাত ঘুমায় না, বদমাইশি করে, আর সারা দিন শুধু ঘুমায়, আবার সেই রাত্রি হলে বদমাইশি শুরু করে। আমি ভিডিও টিডিও একটুখানি করে সোজা চলে গেছিলাম মিও মোড়ে Mother's Day উপলক্ষে কেক নেবো বলে। অনেক কেক দেখছিলাম, অনেক কেক দেখার পর কিন্তু একটা কেক আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওই যে মা লেখা কেকটা। সত্যি কথা বলতে গেলে ওটা চকলেট কেক না থাকায় আর নিতে পারিনি। আর আমাদের সবসময় চকলেট কেকই ভালো লাগে। আজকে অনেক দেখাশোনা করে একটু অন্যরকম কেক এনেছিলাম, সেটা কী এনেছি সেটা পরে শেয়ার করছি। আর মিও মোড় থেকে কেক এনেছি, এত কিছু, আর মা বিঙ্গো টেরে মেরে খেতে ভালোবাসে সেটাও কিন্তু নিয়ে এসেছি। এগুলো কিন্তু মা কোনোটাই জানে না, তার জন্যই কিন্তু সব কিছু আস্তে আস্তে করতে হচ্ছিলো। আর অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 2:30 মতো বেজে গেছিলো, তাই ভয়ও লাগছিল মা না বকা দেয়। ঘরে ঢুকেই দেখছি মা খেতে বসে পড়েছে। মায়ের মুখটা দেখেছো সেই রাগি রাগি, মা কিন্তু ভীষণ রেগে গেছিলো। তখন কিন্তু প্রায় 2:45 মতো বেজে গেছিলো। দিদি উপরে পুজো দিয়েছে ঠাকুরকে, আমি কেক এনেছি, এত কিছু করেছি, তার মধ্যে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে। এর জন্য দেখো প্রথমেই আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, গুন্ডুকে খাইয়ে দিয়েছি, আর ওইদিকে গুড্ডিদের খাবারটা মাখা হয়েছিল। দেখো একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক এনেছিলাম। ফার্স্ট টাইম না মিও মোড় থেকে চকলেট কেক ছাড়া অন্য কিছু কেক ট্রাই করলাম, এর জন্যে কিন্তু ভীষণ টেনশানে ছিলাম কেকটা খেতে কেমন হবে। আর মিও মোড়ে জানো তো এই কেকটা প্রথম থেকে একটুখানি ওঠা ওঠা ছিল, আর কোনো অপশানও ছিল না, তাই বাধ্য হয়ে এই কেকটাই আনতে হয়েছে, কিচ্ছু করার নেই। আর মিও মোড় থেকে জানো তো খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে, আর আমাকে না মিও মোড়ে একটা ছবিও তুলেছে, সেটা অবশ্য লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দেবো আমি। ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা প্রথম যেহেতু এনেছিলাম তাই না খুব ভয় লাগছিল। কেকটা না ভীষণ টাটকা ছিল, একবার কাটতে দেখো পুরো স্মুথলি কেটে এসেছে। আর আমি ম্যাঙ্গো সাইডটাই নিয়েছিলাম খাবো বলে, যে ম্যাঙ্গো ফ্লেভার সত্যি কিছু আছে না বলে। কেকটা ভীষণ সুন্দর ছিল খেতে। আর দিদি দেখো ঘন্টুর নাকে একটুখানি লাগিয়ে দিয়েছে। আমি একটু ঘন্টুকে কেকটা প্রথমে খাওয়াতে গেছি, দেখো ও একটু চেটাচুটি করে দিয়েছে, তারপর কিন্তু আমি খেয়ে নিয়েছি। আজকে কিন্তু খুব ছোট্ট করে Mother's Day celebration হয়েছিল। আর মিডিলে না আমরা কাজেও গেছিলাম, তখন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মিশো থেকে না এই বোতলটা নিয়েছি, বারোদোল মেলায় অনেকবার এই বোতলটা দেখেছি, দামটা একটু বেশি বলছিল, তাই মিশো থেকেই কিন্তু নিয়ে নিয়েছি বোতলটা। আর ওখান থেকে স্টিকার ফ্রি দিয়েছিল, স্টিকারগুলো একটু বোতলের মধ্যে আটকে দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিলাম বোতলটাকে।
আর প্রত্যেকটা নতুন জিনিসপত্র আসার পর ঘন্টুর রিয়াকশানটা কেমন হয় এটা আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। এবারেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, এবারেও সেটা শেয়ার করার চেষ্টা করছিলাম। ঘন্টু কিন্তু বোতলটা দেখে ভীষণ ভয় পেয়ে গেছে, দেখেছো খাটে কিন্তু ঘুমাতেই যাচ্ছিল, ভয় পেয়ে লাফ মেরে খাট থেকে নেমে পড়েছে। আর ঘন্টুকে জানো তো নৃসিংহদেবের কবচ পরিয়ে দিয়েছিলাম গলায় নতুন, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ম্যামের ক্লাসে যাচ্ছি। আজকে আবার কলকার মডেল হিসেবেই যাচ্ছিলাম আমি। গিয়ে না খুব দেখছি সবাই বসে আছে, তখনও বেশ কয়েকজন আসা বাকি ছিল। আমি কিন্তু ভীষণ তাড়াহুড়ো করে গেছিলাম। যদি জানতাম যে আরেকটু দেরি করে শুরু হবে তাহলে হয়তো সব কিছু গুছিয়ে টুচিয়ে নিয়ে যেতাম। এই যে ইনি হাতের মধ্যে আঁকিবুকি করছে, ইনি হলো আমার কলকার, হচ্ছে আমার কলকা আর্টিস্ট। অনেকক্ষণ বসে থাকার পরে কিন্তু শুরু করেছে। আর সেদিন যেন তো ভীষণ গরম পড়েছিল, ওখানে গিয়ে না ভীষণ অসুবিধা হয়েছে আমার। ঘরটা ছোট হলে পাকার হাওয়াটা কিন্তু ভীষণ কম লাগছিল সবার গায়ে, এর জন্য কিন্তু সবাই খুব ঘামছিল। সব থেকে যদি কারোর অসুবিধা হয়ে থাকে সেটা হলো আমার। কিছুতেই আমার কলকা আর্টিস্ট আমার কপালে কলকা বসাতেই পারছিল না, অনেক সময় লেগে গেছিলো। মাঝখানে না আমার নিজেরও খুব খারাপ লাগছিল। আমি কখনোই চাই না আমার জন্যে কারোর কোনো কাজে ব্যাঘাত ঘটুক, এর জন্যে মাঝখানে একটা সময় কিন্তু আমার নিজের উপরে নিজের খুব রাগ হচ্ছিল। প্রথমে আমি একটা জায়গায় বসেছিলাম যেখানে কিন্তু একদমই হাওয়া আসছিল না, প্রথম থেকেই কিন্তু ভীষণ গরম লাগছিল। তাই আমার কলকা আর্টিস্টকে কিন্তু একবারের জায়গায় দুবার মুছতে হয়েছে। দোষটা কিন্তু সত্যি কথা বলতে গেলে আমারই ছিল, কারণ আমি ভীষণ ঘামছিলাম। পরে আবার উঠিয়ে অন্য একটা জায়গায় বসিয়েছি যেখানে পাখার হাওয়াটা পাচ্ছিলাম মোটামুটি। তারপরে দেখো এতটাই ঘামছিলাম, তখন একটা ছোট্ট হ্যান্ড পাখার ব্যবস্থা করে দিয়েছিল আমাকে, কারণ কলকাটা তো করতে হবে। আর আজকে ছিল তার এক্সাম, তার জন্য কিন্তু টেনশানটা আমারও তার সাথে ভীষণ হচ্ছিল। আমি কিন্তু কখনোই চাই না আমার জন্যে কারোর কাজ খারাপ হোক, এর জন্যেই কিন্তু আমারও একতরফা টেনশান হচ্ছিল। আর সে কিন্তু আমার জন্যে ভীষণ ব্যস্ত হয়ে যাচ্ছিল, এদিক ওদিক করে পাখাটা চার্জে বসানোর চেষ্টা করছিল। আর আমার তো নিজের ভীষণ খারাপ লাগছিল, কারণ সে আমার জন্যে এতটাই ব্যস্ত হচ্ছে। সে দেখো কোনো রকমের একটা কলকা করেছে আমার কপালে। প্রথমে সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু মোটামুটি লেগেছিল, পুরোটা কিন্তু শেষ হওয়ার পর কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। কথা বলতে বলতে কিন্তু আমার কলকাটাও কিন্তু হয়ে গেছে। ভীষণ সুন্দর লাগছিল আমার কলকাটা আমার মুখে। আর ওইখানে কিন্তু আমাকে সবাই ডাকাডাকি করছিল ছবি তোলার জন্যে। আমি বললাম একটু দাঁড়াও, আমি আমার কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিই। আর ওই পাশ থেকে দেখেছো ম্যামও কিন্তু একটু উঁকি মেরে দিয়েছে, তখন কিন্তু আমার ভীষণ লজ্জা লেগে গেছে। আমি কিন্তু ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।